কিশোরগঞ্জ শহরের হারুয়া এলাকার পাগলা মসজিদ নামটি শোনার সঙ্গেই অবচেতন মনে মানুষের সামনে আসে বস্তা বস্তা টাকা পাওয়ার বিষয়টি। শুধু টাকাই নয়, সঙ্গে সোনারূপার অলংকার সহ থাকে বিদেশি মুদ্রাও। প্রতি তিন মাস অন্তর পাগলা মসজিদের সিন্দুক খোলা হয়। সেই সিন্দুকে দানকৃত অর্থ গণনা করে মিলে কোটি কোটি টাকা। পাগলা মসজিদে শুধু টাকা জমা পড়ে তা কিন্তু নয়, মানুষের মনোবাসনা পূরণের জন্য চিরকুটে ব্যক্তির ইচ্ছার কথা লেখা থাকে। শনিবার বারো এপ্রিল সকাল সাতটায় পাগলা মসজিদে এগারোটি দান বাক্স খোলা হয়। এতে আঠাইশ বস্তা টাকা পাওয়া যায়। পরে সকাল নয়টা থেকে টাকা গণনা শুরু হয়। তিন ঘন্টায় গণনা করে প্রায় ছয় কোটি ছত্রিশ লক্ষ টাকা পাওয়া গেছে। এখনও গণনা চলমান রয়েছে। তবে এই সময় দান বাক্স থেকে টাকার পাশাপাশি একটি চিরকুট পাওয়া গেছে। আর এই চিরকুটে লেখা ছিল বিচিত্র এক চাওয়া। এরই মধ্যে এই চিরকুটটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। প্রকাশ পাওয়া চিরকুটে লেখা রয়েছে, ডক্টর ইউনূস স্যারকে আরও পাঁচ বছর চাই, সাধারণ জনগণ, আল্লাহ তুমি সহজ করে দাও। কিশোরগঞ্জের জেলা প্রশাসক এবং পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান জানান, চার মাস বারো দিন পর শনিবার সকালে পাগলা মসজিদের এগারোটি দানবাক্স খোলা হয়েছে। পরে মসজিদের দোতলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়েছে। এদিকে দুপুর বারোটার দিকে রূপালী ব্যাংকের এজিএম মোহাম্মদ আলী হারিসি জানান, সকাল সাতটায় দানবাক্স খোলা হয়। পরে বস্তায় ভরে মসজিদের দ্বিতীয় তলায় মেঝেতে এনে সকাল নয়টায় গণনা কাজ শুরু করা হয়। সেই হিসেবে তিন ঘন্টায় ছয় কোটি ছত্রিশ লক্ষ টাকা গণনা করা হয়েছে। এই টাকাগুলো নিরাপত্তার মাধ্যমে রূপালী ব্যাংক কিশোরগঞ্জ শাখায় পাঠানো হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক এবং পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান এবং পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং দানবাক্স খোলা কমিটির আহ্বায়ক জেসমিন আক্তার, রূপালী ব্যাংকের এজিএম মোহাম্মদ আলী হারিসি। এছাড়াও এ সময় বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ এবং আনসার সদস্যরাও উপস্থিত ছিলেন। বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.